অনির্বাণদা, গত বছর আমরা দেখেছিলাম এই দলটা কোয়ালিফাই করতে পারেনি, আপনি চূড়ান্তভাবে নিজে হতাশ হয়ে পড়েছিলেন। আজকে সেই দলই কিন্তু ফিরে এলো চ্যাম্পিয়নের মতো এবং চ্যাম্পিয়ন হলো। কৃতিত্ব নিঃসন্দেহে আপনার এবং গোটা টিমের। কীভাবে মোটিভেট করেছিলেন এই দলকে যাওয়ার আগে?
দেখো, এই যে টিমটা জিতে এসেছে তার সম্পূর্ণ কৃতিত্ব হলো প্লেয়ার এবং কোচের, আমার কোনো কৃতিত্ব নেই। আমি ওদের সাথে কথা বলেছিলাম এবং প্রথম দিন জানিয়েছিলাম যে বাংলার সম্মান তোমাদের হাতে, তোমরা বাংলার প্রতিনিধিত্ব করছো এবং বাংলা চ্যাম্পিয়নশিপ ছাড়া জানে না। বাংলায় কিন্তু রানার্সের কোনো দাম নেই। এবং যেটা না বললে নয়, এই যে টিম স্পিরিট, এই যে প্লেয়ারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, এটা কিন্তু বিল্ড করেছে সঞ্জয় সেন এবং টিমটাকে এমন একটা কনফিডেন্স দিতে পেরেছে, সেই কনফিডেন্সের রিফ্লেকশন প্রত্যেকটা দর্শক কিন্তু টিভির পর্দায় দেখতে পেয়েছে। যখন বাংলা খেলছিল, বাংলা দলের খেলায় সবাই দেখতে পেয়েছে যে কি কনফিডেন্স ছিল। টিমটা কিন্তু প্রথম দিন থেকে যখন খেলা শুরু করেছে, মনে হচ্ছে এই টিমটা চ্যাম্পিয়ন হওয়ার জন্যেই চ্যাম্পিয়নের দৌড়ে দৌড়ানো স্টার্ট করেছে। এবং সেটা সার্ভিসেস বলো, সেটা কেরালা বলো, সেটা যতগুলো ডিফিকাল্ট সাইডের আমরা মুখোমুখি হয়েছি, মণিপুর বলো, কোথাও কিন্তু কখনো মনে হয়নি যে টিমটা ঘাবড়ে গেছে বা টিমটা মেন্টালি পিছিয়ে আছে। যদি একটা অ্যাটাক হয়েছে তো পাল্টা দুটো অ্যাটাক ওরা গিয়ে করে এসেছে। একটা লড়াকু মানসিকতা আগা গোড়া টিমটার মধ্যে ছিল, আর তার আউটকামই এই চ্যাম্পিয়নশিপ।